আজকে হঠাৎ করে একটু দেশপ্রেম জেগে উঠেছে। দেশপ্রেম জেগে উঠতে যখন আমি বাংলাদেশকে নিয়ে ভাবছি, বাংলাদেশ নিয়ে কথা বলবো ভাবছি, বা ভাবতেছি যে এমন কিছু একটা ভিডিও করব যেটা আমার জন্য আমার কথা বলে ভাল লাগবে বা আপনাদেরকে জানাতে ভাল লাগবে। আমার দেশ, অফকোর্স আমার জন্ম বাংলাদেশ, আমার বড় হওয়া শৈশব কৈশোর বাংলাদেশ। বাংলা ভাষাতেই আমি কথা বলতে পারি। অন্যান্য দু চারটা ভাষা পারলেও বাংলাতেই আমি সবচেয়ে স্বতঃস্ফূর্ত। আজকাল এমন একটা জিনিস হয়ে গেছে, আজকাল যেহেতু সোশ্যাল নেটওয়ার্কের জগৎ, বাংলাদেশের ভিডিওগুলোতে এমনভাবে দেখেছি যে, এবং আমাদের প্রাক্তন মন্ত্রীও দেখতাম যে বিএনপি বা জামাত শিবিরকে পাকিস্তানের সাথে ঘেঁষে দিচ্ছে। আবার অন্যান্য রাজনীতিবিদরা বা অন্যান্য বিএনপি জামাতের লোকরা বাংলাদেশকে বা আওয়ামী লীগের সরকার থাকাকালীন আওয়ামী লীগকে ইন্ডিয়ার দালাল বলে বলছে। তো কেমন যেন একটা ম্যাসাকার, মানে একটা মনোভাবটাই যেন চেঞ্জ হয়ে গেছে। কিছুদিন আগে একটা ইন্টারন্যাশনাল ছেলে, ও বাংলাদেশ যাবে বিয়ে করতে, তো ওকে আমি নিয়ে গেলাম আর্টিশিয়া। তা আমি বললাম তোমার বউয়ের জন্য একটা কিছু কিনে দেই। ওখানে নিয়ে গেলাম, কিনবো, ওখান থেকে সে কিছুই কিনবে না, কারণ সেটা ইন্ডিয়ান দোকান জন্য। তো এই যে জিনিসটা, এটা কিন্তু এখন গাঢ় হয়েছে। এটা আমাদের ছোটবেলায় বা আমাদের শৈশবে কৈশোরে ওরকম ছিল না। আর খুবই অল্প বয়সেই আমেরিকাতে চলে আসাতে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানিরা আমরা কেমন জানি দেখতে একই রকম বা কেমন যেন এক জায়গার মানুষ, এই জন্য আমরা বেশ যথেষ্ট একজনের একজনের প্রতি সহানুভূতি ছিল, যেটা ইদানিংকালে 2024-এ এসে দেখছি কম হয়ে গেছে। মানে আপনি যদি আওয়ামী লীগ করেন তাহলে আওয়ামী, কী নাম ওটা, ইন্ডিয়ান দালাল, আর যদি আপনি জামাত শিবির বিএনপি করেন তাহলে পাকিস্তানের দালাল। একটা পক্ষপাতিত্ব হয়তো থাকে দলীয়গতভাবে, তার মানে ইন্ডিয়া আমাদেরকে নিয়ে নিবে, পাকিস্তানি আমরা হয়ে যাব, এরকম ভাবার তো কোনো কারণ নাই। আমার তো মনে হয়, আমি আমেরিকায় থাকি জন্য না, আমার মনে হয় না এটার কোনো ধরনের কোনো ভিত্তি আছে এই কথাটার। পাকিস্তানি বা আমাদেরকে নিবে কেন, বা ইন্ডিয়ানই বা আমাদেরকে নিবে কেন, আর আমরাই বা ইন্ডিয়ান দালাল হব কেন, বা আমরাই কেন পাকিস্তানি দালাল হব? তাহলে একটু পিছনে ফিরে যাই। আমার বাবার জন্ম মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদের জঙ্গিপুরে, যেখানে আমি অনেকবার গেছি। আমার মার জন্ম বাংলাদেশে, যেটা যখন ইস্ট পাকিস্তান ছিল। মাদের ব্যাকগ্রাউন্ড শুনেছি যে কোত্থেকে, আফগানিস্তান থেকে এসছে সে ধরনের হতে পারে অনেক বহুকাল আগে, কিন্তু ওনারা অরিজিনালি বাংলাদেশের বগুড়ার বাসিন্দা, স্থানীয়। আবার আমি জন্ম নিয়েছি ইস্ট পাকিস্তানে, কিন্তু সবসময় ধারণ করি নিজেকে বাংলাদেশ। ৭১-এ খুবই পিচ্চি ছিলাম, বাংলাদেশকে ধারণ করি, বাঙালি, বাংলা পাসপোর্টেই আমি আমেরিকা এসেছি। যদিও আমার এখন বাংলাদেশের সিটিজেনশিপ নাই, তারপরেও আমি বাংলাদেশি। হ্যাভিং সেড that, America এসেছি সেই 1991-92 সালে, তখন থেকে এখানেই থাকতেছি। বিয়ে করেছি একটা হোয়াইট মেয়েকে। আমার দুইটা পিচ্চি পিচ্চি ছেলে আছে, ওই দুইটা অবশ্য এখন বড় হয়ে গেছে, দুইটাই হোয়াইট ছেলে, অনেকেই চেনে। আবার মাইকেল একটু স্প্যানিশ টাইপের দেখতে, কিন্তু নিক তো পুরোপুরি হোয়াইট। এটা গেল। আবার এখানে আমি দেওয়ালিতেও যাই, পাকিস্তানিদের সাথে ঈদ করি, রোজা করি। সত্য কথা বলতে পাকিস্তানিদের সাথে আমি অনেক দিন ছিলাম, যেহেতু সান্তা মনিকা কলেজ, সান্তা মনিকার কলেজের কাছাকাছি ছিল কালভার্ট সিটি, সেই জন্য কালভার্ট সিটিতে থাকাকালীন আমি পাকিস্তানিদের সাথেই খেয়েছি, হৃদ্রতা হয়েছে, পাকিস্তানের নাটক দেখেছি, একসাথে ইন্ডিয়ান মুভি দেখতে গেছি, কি কি সব। তখন তো অনেক দূরে দূরে যে মুভি দেখতে হতো, হয় ওয়েস্ট কোভিনা নাহলে অরেঞ্জ কাউন্টিতে। তো সব মিলে পাকিস্তান বাঙালি, পাকিস্তান বাংলাদেশ আর ইন্ডিয়া আমাদের হৃদয়কে দূরত্ব করেনি, বিশেষ করে আমাকে তো করেনি। আর আমার মনে হয় আমার মতো যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, বিশেষ করে আমেরিকায়, তারাও বোধহয় উদারপন্থী। আমি কোনো পাকিস্তানিদের ইন্ডিয়ান নিয়ে অত গালি শুনিনি, আবার ইন্ডিয়ানরাও পাকিস্তানের বিরুদ্ধে অমন কোনো কথা আমার মনে হয়নি। তারপরেও আর একটা কথা রয়ে যায়, সব কথা শেষ কথা, 2024 আমরা নিজেরাই এমনি বাংলাদেশে নোয়াখালী, সিলেট, চিটাগং, অমুক রংপুইরা, অমুক বরিশাইলা, বরিশালদের অমুকে ঢাকাইয়া, একমাত্র ঢাকা ছাড়া আমার মনে হয় এক এক ডিস্ট্রিক্ট আর এক ডিস্ট্রিক্ট নিয়ে সমালোচনা আলোচনা করে। অন্যদিকে পাকিস্তানের নিয়ে নিজেদের মধ্যে এত সমস্যা, একদিকে করাচি, একদিকে লাহোর, একদিকে কেউ পাঞ্জাবি বলে, কেউ উর্দু বলে, এক একটা সমস্যা। আর ইন্ডিয়া তো বিশাল ব্যাপার, ওরে বাবা, কত ল্যাঙ্গুয়েজ, কত রকম ভাষা, কত রকম কথা, কত রকম কালচার, কত রকম খাবার। খাবারের এক একটা জায়গার এক এক রকম সীমা। ওদের বলিউড হোক আর ঢাকার, আমরা ঢাকাইয়াই হই আর পাকিস্তানের উর্দু গান পছন্দ করি, যাই করি না করি, এন্ড অফ the day আমরা মানুষ, আমরা কাছাকাছি থাকি, আমাদের মধ্যে একতা থাকা উচিত, আমাদের মধ্যে হৃদ্রতা থাকা উচিত। হিন্দু মুসলিম বলে না, আর মুসলমান বলেই যে পাকিস্তানি আমার বেস্ট ফ্রেন্ড হবে এমনও কোনো কারণ নাই। পাকিস্তানি ৭১ সালে কি করেছে, ইন্ডিয়া আমাদের সাথে কি, মোদি কি করলো বা অমুক কি করেছে, এগুলো ভাববারও কোনো অবকাশ নেই। মানুষ হিসেবে মানুষকে ভালোবাসতে হবে, মানুষ মানুষকে কাছে করে নিতে হবে। আমেরিকানদেরকে কাছে করে নিয়েছি সাদা চামড়ার জন্য, প্রশ্নই ওঠে না। ওদের সাথে হৃদ্রতা হয়েছে, আত্মীয় হয়েছি, আত্মার মানুষ বানিয়েছি, কাছের হয়েছি, ওদের কালচারকে আপন করিনি, ওদের ভাষাটা একটু একটু শিখেছি, কিন্তু মানুষ হিসেবে তো আমরা মানুষকে ভালোবাসতেই পারি। তাই আসুন, পাকিস্তানিদের গালি দেওয়া বা ওদের দেশে ছুটে যাব বা ইন্ডিয়ান দালাল হয়েছে অমুক গ্রুপ, এগুলো না ভেবে আমরা নিজেদের মধ্যে নিজেদের সাথে সমঝোতা করে নিই, নিজেদেরকে সংশোধন করি। এটা আমাদের আত্মার ধারণ করতে হবে, লালন করতে হবে, নিজেকেই সংশোধন করতে হবে। মানুষ হিসেবে মানুষকে ভালোবাসতে হবে। সে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান হোক আর Chinese, Japanese, white, black, Spanish হোক, যে ভাষায় কথা বলি, সব কিছুর মূলে আমরা মানুষ, আর মানুষ মানুষের জন্য।